এক গ্রামে কুঁজো বুড়ি নামে এক বুড়ি ছিল। সেই বুড়ি ছিল খুব খিটখিটে, আর বুড়ির ছিল ছোট সংসার। বুড়ি আর এক নাতনি। বুড়ির ছেলে মারা যাওয়ায় নাতনিকে নিয়ে খুব কষ্টেই তাদের সংসার চলতো।
টুম্পা, এই টুম্পা, কোথায় গেলি? একটু এদিকে আয়। এই এক বুড়ি হয়েছে, যত আমার জ্বালা, একবার চেঁচালে আর থামতে চায় না। আরে মা, এদিকে একবার আয়, সেই কখন ধরে ডাকছি, তোর সঙ্গে কথা আছে। আরে বুড়ি, কি বলবে তাড়াতাড়ি বলো, আর সকাল সকালে তো চেঁচামেচি করছো কেন? বলি, তোর একটা ভালো সম্বন্ধ এসেছে, ছেলের নাকি জমি জায়গা অনেক। এই বুড়িটা নয়, আমি তোমাকে ছেলে দেখতে বলেছি আমার, তুমি বিয়ে করে যাও যাও। না রে টুম্পা, আমার অনেক বয়স হয়েছে, আর তোরও 24 টপকালো, তাই ভাবছি আজ বিকেলেই ছেলের বাড়ি ঘুরে আসি। আর রথের দিন যাওয়ার কথা ছিল, কিন্তু সেদিন তো যাওয়াই হলো না, তাই আজকেই নাই সময় করে ঘুরে আসি। ঠাকুমা, যেটা বলছিলাম, আমি অমরকে ভালো। ও, তুই বলছিস মুখ তো। যাই হোক, আমি ওই গ্রামের ছেলেটার সঙ্গেই তোর বিয়ে দেব, তুই দেখবি ওখানেই তুই কত সুখে থাকবি।
সেটা আর হলো না, যাই বাজারের দিকে। হ্যাঁ হ্যাঁ দাদু যাও, আমিও এবার বাড়ি চলে যাব।
এই দেখো, একটা শুভ কাজে যাচ্ছিলাম, এই অনামুখর সঙ্গে দেখা হলো।
কি হলো বুড়ি, সকাল সকাল মাথাটা খারাপ হয়ে গেল নাকি?
তা এত সেজে গুজে যাচ্ছটা কোথায়? হ্যাঁ
হ্যাঁ রে মুখ পোড়া, তোর মুখটা দেখলে আমার গা পিত্তি জ্বলে যায়।
ও তাই বলি, আজকে আমার জালে কেন মাছ ওঠেনি? মনে হয় তুমি আসবে বলে আমার জালটা বুঝতে পেরেছে আগে থেকে। আর কি যেন একটা বলছিলে, গা জ্বলে যাচ্ছে। তা নদী থেকে একটু জল নিয়ে এসে গায়ে ঢেলে দেবো, তা মাথাটাও ঠান্ডা হবে, মনটাও ঠান্ডা হবে।
তার দরকার হবে না, হতভাগা উলাটা নিবংশে আমার শুভ কাজে বাধা দিলি। আমার নাতনির সম্বন্ধ যদি কেটে যায় না, তোকে মাথায় ঝাঁটা মারব।
এ বুড়ি, কোথায় যাচ্ছ? শুনে যাও, আর ছেলে দেখতে হবে না। আর আমি তোমার নাতনিকে খুব ভালোবাসি। যা ভগবান যা করে মঙ্গলের জন্যেই করে। তাই টুম্পার সঙ্গে একটু আদর খেয়ে আসি। কিরে টুম্পা, কোথায় গেলি? দরজাটা খোল একটু। কী রে, আমার কথা কি শুনতে পাচ্ছিস না নাকি? কতদিন পর এলাম।
হ্যাঁ গো, তুমি এসে গেছো? আমি তোমার কাছেই যাব ভাবছিলাম, তা এসেছো তো ভালোই হয়েছে।
ও বাবা, মহারানীর সুমতি হয়েছে দেখছি। তা হঠাৎ কেন আমার সঙ্গে দেখা করার মতি জাগলো?
দেখো, তুমি মজা করো না তো আমার সঙ্গে। আর ঠাকুমা আমার জন্য আবার সম্বন্ধ দেখছে।
ও আমি তো জানি, আর বুড়ির থেকেই জেনেছি, তাই তো তোমার কাছে ছুটে এসেছি। তুমি চিন্তা করো না, মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী।
আর যদি কথা মিটে যায় তো কি হবে আমার? কি গো?
তাহলে তো ভালোই হবে, তুমি রাজরানী হয়েই থাকবে, আর আমি চাতক পাখির মতো আশায় আশায় না হয় থাকবো।
আচ্ছা, দিন গুনতে হবে না, তুমি এবার বাড়ি যাও। আর ঠাকুমাও এবার বাড়ি চলে আসবে, আর আমাদের দেখলে খুব রাগ করবে।
আচ্ছা, বাড়ি যাচ্ছি, কিন্তু কালকে সব কথা বলবে। কি কথা হলো না হলো সব কালকে আমি শুনবো।
কি রে অমর, এই দুদিন লক্ষ্য করছি তুই মাছও ধরছিস না, আর কোনো চিন্তায় আছিস নাকি? আমার তো খটকা লাগছে। তা আমাকে দেখে কি মনে হচ্ছে তোমার? আর সেরকম কিছু না। তুই কারো প্রেমে পড়ে নিস তো রে? আমার তো তোকে সন্দেহ লাগছে। তুমি ঠিকই ধরেছ দাদু, ওই ওপাড়ায় যে কুঁজো বুড়ি আছে না, ওর নাতনিকে আমি ভালোবাসি, কিন্তু বুড়ি ছেলে দেখছে আবার। তুই এক কাজ কর, ওই বুড়িকে একবার বল গিয়ে। আচ্ছা তাই বলবো এখন, কিন্তু বুড়ি যদি আবার রেগে যায়? আর বুড়ি শুনেছি খুব রাগী আছে। আরে রাগবে না, রাগবে না, তুই একবার গিয়ে দেখ তো। হ্যাঁ যাই একটু নদীর দিকে, মাছ না ধরলে খাবো কি? আর তারপর না হয় একবার বুড়ির সঙ্গে দেখা করে নেব।
কি গো দিদি, পাড়ায় কি হচ্ছে তা কিছু শুনেছো? হ্যাঁ, কি কথা গো? সারাদিন আমি কাজের মধ্যেই ব্যস্ত থাকি, তাই খাওয়ারও টাইম হয় না। ওই যে কুঁজো বুড়ি আছে না, ওর নাতনি শুনছি নাকি ওই মেছুরের সঙ্গে লাইন করছে। ও তাই নাকি? কিন্তু বুড়ি যে সেদিন ছেলে দেখতে গেল। ওই সব বাহানা গো দিদি, সব বাহানা। ওই বুড়ি সবই জানে। তাহলে বিয়ে দিয়ে দিচ্ছে না কেন? তাহলে কেউ কিছুই বলতে আসবে না, আর কথা উঠবে না। ও বাবা, বিয়ে দেবে যে, ছেলে তো মাছ ধরে, খাওয়াবে কি? কিন্তু বোন, মাছ ধরে বলছো, তুমি কোন ছেলেটার কথা বলছো বলো তো? বুঝতে পারছি না। ওই যে বাবা মারা ছেলেটা, কি যেন নাম, ও মনে পড়েছে, ওই যে অমর গো। কিন্তু ছেলেটার পয়সা নেই, কিন্তু অনেক শিক্ষিত আছে, আর ছেলেটাও খুব ভালো। আমি বাড়ি যাই গো দিদি, বাড়ি যাই। ওর ভালো দেখে আমার কাজ নেই আর। আরও কত কি শুনবো কথা, আর চৌকির ওপর মখমলের কাঁথা।
ঠাকুমা, ও ঠাকুমা, তোমার পায়ে হঠাৎ এত যন্ত্রণা করছে কেন? আর বলিস না রে, আমি আমার বোনের বাড়ি গিয়েছিলাম, সেই হেঁটে হেঁটে তাই যন্ত্রণা করছে। ও বাবা, তাহলে ঠাকুমা বললে যে আমায় আমার সম্বন্ধ দেখতে যাচ্ছ? হ্যাঁ, সব আমারই চাল, আমি সবই তোদের ব্যাপারে জানতাম রে, আর তাই তোদের আমি একটু যাচাই করছিলাম। তাহলে ঠাকুমা তুমি আমাদের সম্পর্ক মেনে নিয়েছ? হ্যাঁ রে হ্যাঁ, না মানলে উপায় আছে? আর আমি কি তোদের আটকাতে পারবো রে?
কি মেনে নেবে গো ঠাকুমা? আমাকে একটু বলো না, আমি শুনতে চাই আর তোমার মুখে।
ওরে মুখ পোড়া বাঁদর, তুই তাহলে সব শুনেছিস আমার কথা। তাহলে ঠাকুমা ওকে তো একটা সাজা দিতেই হয়, তাহলে কি সাজা দেবে? ওরে মুখ পুরি, সাজা তো শুধু ওর হবে না, তোদের দুজনেরই সাজা হবে। আর তোদের দুইজনকে হাত করা পরাবো, যাতে সারা জীবন না খুলতে পারিস, এই কথা মনে রাখিস।
তারপর অমর আর টুম্পা কালীতলায় গিয়ে তারা মালা বদল করে নেয় আর বিয়ে করে তারা সারা জীবন সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে লাগলো।